গুরু পূর্ণিমা দিন ভুল করেও খাবেন না এই 5টি জিনিস, এর ফলে চরম বিপদের সম্মুখীন হতে হবে প্রতিটি ব্যক্তিকে। বন্ধুরা, শুরু হচ্ছে গুরু পূর্ণিমা এবং এই রবিবার অর্থাৎ 21শে জুলাই গুরু পূর্ণিমার দিন আপনারা অবশ্যই এই একটি কার্য করতে পারেন, যার ফলে আপনি ভাগ্যবান হবেন, আপনার সৌভাগ্য বজায় থাকবে চিরকাল। 21শে জুলাই শুরু হচ্ছে গুরু পূর্ণিমা। এই দিন গুরু পূর্ণিমা পালিত হবে। এই দিন গুরু পূজা করলে বৃহস্পতি গ্রহ মজবুত হবে এবং বৃহস্পতির দোষ যাদের রয়েছে সেই হাত থেকে দূর হবে। পাশাপাশি ভগবান বিষ্ণুরও আপনারা প্রচুর পরিমাণে আশীর্বাদ পাবেন। এমন কিছু উপায় আছে যেগুলি করলে গুরুর কৃপার সারা জীবন আমাদের সাথেই থাকবে। কি কি করলে সেই গুরু কৃপা সাথে থাকে সেটি জেনে নেব এবং জেনে নেব এই গুরু পূর্ণিমার দিন ভুল করেও যদি এই 5টি জিনিস খাওয়া হয় তাহলে এতে আমাদের গুরু অর্থাৎ বৃহস্পতি গ্রহ ডাউন হয়ে যাবে। এর ফলে ঘরে অর্থনৈতিক উন্নতি কমে যাবে, ঘরে নেগেটিভিটির প্রভাব হবে, ঘরের মধ্যে সাথে সাথে আমাদের জীবনেও নানা প্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা নেমে আসতে পারে। তাই অবশ্যই গুরু পূর্ণিমার দিন আপনারা মা লক্ষ্মী নারায়ণ, বাবা মহাদেব এবং বিশেষ করে রাধাকৃষ্ণ, লাড্ডু গোপাল ও আপনার গুরুকে অর্থাৎ মা বাবা বা শিক্ষক শিক্ষিকা যে এখন আপনার গুরু, আপনি তার কাছে শিক্ষা দীক্ষা নিচ্ছেন, তাকে অবশ্যই সম্মান আদি জানাবেন। অর্থাৎ এই দিন গুরু সেবা করলে আপনার বৃহস্পতি গ্রহটি মজবুত হবে, সুখ শান্তি সৌভাগ্য আপনার সর্বদাই প্রতিটি মানুষদের আমাদের বজায় থাকবে। প্রতি বছর আষাঢ় পূর্ণিমায় পালিত হয় গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা বেদ পূর্ণিমা নামেও পরিচিত। এই পূর্ণিমা শুরু হয়ে যাচ্ছে 20 জুলাই অর্থাৎ শনিবার বিকেল 5টা 59 মিনিটে আর শেষ হচ্ছে 21 জুলাই দুপুর 3টে 46 মিনিটে। তবে এই বছর পালিত হবে বা পালন করা হবে পূর্ণিমার তিথিটি 21শে জুলাই। প্রাচীন কাল থেকেই গুরুদের বিশেষ মাহাত্ম্য ও পরিপক্ষ লক্ষ্য করা হয়। তাদের আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করে থাকে। তারা আমাদের সঠিক পথ দর্শন করিয়ে দেন। তাই এই দিন গুরুদের চরণ অবশ্যই স্পর্শ করে আশীর্বাদ নেবেন। পাশাপাশি বলা হয়েছে যে বিষ্ণু ভগবান ও বৃহস্পতি রূপে গ্রহকেও আপনারা অবশ্যই পূজা পাঠ আরাধনা করবেন। যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাস দেবাদিদেব বাবা মহাদেবের অতি প্রিয় মাস এবং শ্রাবণ মাস মানেই আমরা দেবাদিদেব বাবা মহাদেবকেই জানি। তাই শ্রাবণ মাসে দেবাদিদেব বাবা মহাদেবেরও পূজা অর্চনা করে আশীর্বাদ নেবেন। বন্ধুরা, তারপরে অবশ্যই অবশ্যই আপনারা বিশেষ করে নারায়ণ, রাধাকৃষ্ণ, লাড্ডু গোপাল ও মা লক্ষ্মীর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করিয়ে তাদেরকে সুন্দরভাবে মালা অর্পণ করে তাদের চরণে হলুদ ফুল ও সাদা ফুল অর্পণ করবেন। অর্পণ করে আশীর্বাদ নেবেন এবং তারপরে আপনার ঘরে আপনার মা বাবাকে অবশ্যই প্রণাম করবেন। সকাল ও বিকাল দুই টাইমই অবশ্যই অবশ্যই প্রণাম করবেন। তাদের আশীর্বাদ আমাদের রোজ নেওয়া উচিত, রোজ প্রণাম করা উচিত। যেভাবে আমরা রোজ ঈশ্বরকে ডাকি, পূজা করি, সেইভাবে ঠিক মা বাবারও আশীর্বাদ নিলে জীবনে কোনোদিনও দুঃখ আসতে পারে না এবং দুঃখী সেই ব্যক্তি হতে পারে না। আপনারা অনেক ক্ষেত্রেই দেখেছেন, অনেক ক্ষেত্রেই অনেক জায়গায় যারা নিজের মা বাবাকে সম্মান আরাধনা করে এগিয়ে যায় তারা কোনোদিনও পিছনে ঘুরে তাকাতে হয় না। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন দীক্ষা নেওয়া অতি অতি শুভ বলে মানা করা হয়েছে, তাই এই দিন অনেকে দীক্ষাও নিয়ে থাকেন। বন্ধুরা, এই দিন আপনারা কি করবেন জেনে নিলেন, এবার কি কি করবেন না এবং কি কি খাবেন না সেটি জানা অতি অতি জরুরি। বন্ধুরা, বাড়িতে দেবী লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা এই দিন করলে গৃহের মঙ্গল হয় এবং সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ধূপ ধুনা দিয়ে পূজা করলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তাই এই দিন কিছু জিনিস একদমই খাওয়া উচিত না এবং যে আপনি ভুল করেও খাবেনও না এবং যে পূজা করবেন সে রাঁধবেনও না। ঘরের কাউকে না খাওয়া অতি উত্তম। বন্ধুরা, এই দিন নিরামিষ আহার গ্রহণ করা অতি ভালো, এতে মা লক্ষ্মী অতি প্রসন্ন হয়, দেবাদিদেব বাবা মহাদেব ও নারায়ণ ভগবান প্রসন্ন হয়। আপনাদের গৃহে বাস্তু দোষ, নেগেটিভ প্রভাব, রোগ ব্যাধি, জ্বালা, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, অলক্ষ্মী বিদায় হয়ে আপনাদের ঘরে সুখ শান্তি সৌভাগ্যে ভরে পড়বে। বন্ধুরা, এই দিন ভুল করেও নেশা জাতীয় দ্রব্য একদমই খাওয়া উচিত নয়। এই দিন কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য ভুল করেও খাবেন না। এই দিন পূজা পাঠে লিপ্ত থাকবেন। এই দিন রাধাকৃষ্ণ গোপাল যদি আপনার ঘরে বিরাজমান করে, আপনার অতি সৌভাগ্য। আপনি ওনাদের পঞ্চ অমৃত সহকারে স্নান আদি করিয়ে, জল দিয়ে ভালোভাবে স্নান করিয়ে তারপর তুলসী মালা, ফুল আদি অর্পণ করতে পারেন। এই দিন ঈশ্বরকে অবশ্যই হলুদ রঙের মিষ্টি আপনারা দিতে পারেন। হলুদ ও সাদা রঙের মিষ্টি ও পায়েস বানিয়ে আপনারা দিতে পারেন। পায়েস বানিয়ে আপনারা দেবাদিদেব বাবা মহাদেব, মা লক্ষ্মী ও নারায়ণ, লাড্ডু গোপাল, রাধারানী, শ্রীকৃষ্ণ গোবিন্দকে অর্পণ করতে পারেন। দেবাদিদেব বাবা মহাদেবের ভোগে অবশ্যই একটি বেলপত্র ও সাদা পুষ্প এবং রাধাকৃষ্ণর চরণে আর প্রসাদে অবশ্যই তুলসী ও সাদা পুষ্প অর্পণ করবেন। বন্ধুরা, এই দিন যেমন নেশা জাতীয় দ্রব্য থেকে বিরতি থাকতে হবে, তেমন আমাদের কিন্তু এই দিন আমিষ জাতীয় খাবার থেকেও নিজেকে সরিয়ে রাখতে হবে। শাস্ত্রতে উল্লেখ রয়েছে সনাতন ধর্মে কোনো জায়গায় কিন্তু আমিষ জাতীয় খাবার উল্লেখযোগ্য নেই। সনাতন ধর্মে থেকেই মানা রয়েছে এই জাতীয় খাবার, কিন্তু বহুদিন ধরে জিহ্বা টেসে একের পর এক পিঁড়ি খেয়ে আস্তে আস্তে এটি একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তাই কিছু কিছু দিন আমাদের ছেড়ে থাকা উচিত, যাতে কিছু আমাদের সঙ্গে ভালো হোক, আমাদের জীবনের সঙ্গে যেন ভালো হোক। বন্ধুরা, এই দিন বেগুন একদমই খাবেন না। দ্বিতীয় নম্বরে রয়েছে বেগুন। বেগুন এই দিন খাওয়া উচিত না এবং শ্রাবণ মাসে বেগুন খাওয়া থেকে একদম পরিবার সবাইকে মানা থাকা উচিত। এই দিন পোড়া জাতীয় কোনো খাবার খাবেন না, যেমন রুটি, পরোটা, বিশেষ করে পোড়া বেগুন এবং টমেটো, নানা রকম পোড়া খাবার খাবেন না। পোড়া খাবার পূর্ণিমার দিন খেলে ভাগ্য ও কপাল পোড়া হয় না, যা জীবনের নানা রকম পদক্ষেপের শুভ কাজকর্ম আসে না, দুঃখ দারিদ্রতা সেই ব্যক্তির উপর আসে। যেমন আহার তেমন জীবন, সেটি মনে রাখতে হবে। এই দিন ভুল করেও তেতো জাতীয় সবজি, তেতো জাতীয় খাবার খাবেন না, যেমন উচ্ছে, নিম পাতা, এছাড়া করলা জাতীয় নানা রকম তেতো জাতীয় সবজি, শাক থেকে বিরত থাকবেন। এই দিন কোনো প্রকার শাকও খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই দিন মাছ, মাংস, ডিম খাওয়া উচিত না, কারণ পশুপতি নাথই হলেন বিশেষ করে দেবাদিদেব বাবা মহাদেব এবং বিশেষ করে লাড্ডু গোপাল, রাধারানী, শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীও এই জাতীয় খাবার বা কোনো দেবদেবীও বিশেষ করে এই জাতীয় খাবার খেয়ে পূজা করা বা ঘরের মধ্যে পূজার দিন খাওয়া একদমই উচিত নয়। এই দিন আপনি নিজের ঘরে ঘট পাতুন, ধূপ ধুনো ও কর্পূর দিয়ে আরতি করুন। এই দিন বিশেষ বিশেষ ভাগ্যকে চমকানোর জন্য অবশ্যই হলুদ মিষ্টি দিয়ে পূজা করতে পারেন এবং এই দিন অবশ্যই আপনারা সেই প্রসাদটি ঘরে খেতে পারেন। এই দিন ভগবানকে লুচি, সুজি, লুচি, পায়েস এই জাতীয় মিষ্টি জাতীয় খাবার না দিতে পারলে বানিয়ে অবশ্যই আপনারা বাইরে থেকে মিষ্টি জাতীয় খাবার কিনে নিয়ে এসে ঈশ্বরকে প্রদান করতে পারবেন। বন্ধুরা, এই দিন যেমন নিরামিষ আহারে অনেক রকমের সবজি শাক রয়েছে যেগুলো আপনারা খেতে পারবেন। শাক বলতে গেলে কোনো প্রকার শাক এই শ্রাবণকালে খাওয়া উচিত নয়। সবজি রয়েছে অনেক, আপনারা সেগুলি খেতে পারেন। বন্ধুরা, এই দিন অবশ্যই কলা গাছের পূজা অর্চনা করবেন, এতে বৃহস্পতি গ্রহ মজবুত হয়। এই দিন ঘরে অবশ্যই অবশ্যই কর্পূর দিয়ে আরতি করবেন। এই দিন ঘরের সদর দরজায় আলপনা দেবেন। অবশ্যই সন্ধ্যাবেলা একটি ঘিয়ের প্রদীপ সদর দরজায় প্রজ্বলিত করবেন। যদি পারেন এই দিন গোমাতাকে অবশ্যই আপনারা সবুজ ঘাস খাওয়াতে পারেন, রুটি খাওয়াতে পারেন এবং এই দিন ওনাদের মিষ্টি লাড্ডু খাওয়াতে পারেন। এই দিন অবশ্যই দান ধ্যান করতে পারেন এবং অবশ্যই এই দিন মা লক্ষ্মীকে নারকেল ভোগ লাগাতে পারেন। এগুলি সব সৌভাগ্য ও নিজের জীবনে নানা পদক্ষেপে বাধা বিপত্তি থেকে উদ্ধার করার উপায়। আশা রাখবো আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় নারায়ণ বাবার জয়, জয় বাবা মহাদেবের জয় অবশ্যই লিখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। অবশ্যই লাইক করে দেবেন সম্পূর্ণরূপে ভিডিওটি যদি দেখে থাকেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের জীবনে সর্বদাই পরিবার সহকারে পূজা পাঠ, দান ধ্যান করতে থাকুন। সবাই হাসি মুখে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।